আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের আপডেট। দূতাবাস হতে ঘোষণা করা হয়েছে যে প্রবাসী বাংলাদেশিদের বানাতে দেয়া বেশ কিছু ই-পাসপোর্ট বিতরণের জন্য তৈরি হয়ে রয়েছে। যারা বানাতে দিয়েছিলেন যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট গ্রহণের সময় হলো রোজার মাসে সকাল 9টা থেকে দুপুর 2টা 30 মিনিট পর্যন্ত। এছাড়াও ছুটি সম্পর্কে দূতাবাস হতে প্রকাশ করা হয়েছে যে 26শে মার্চ 2025 রোজ বুধবার মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস বন্ধ থাকবে। পাসপোর্ট সংক্রান্ত সকল কার্যক্রম বন্ধ থাকবে। জানিয়ে দিচ্ছি অন্যান্য আপডেট। কুয়েত ট্রাফিক ডিপার্টমেন্ট হতে ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে একটি নতুন নিয়মের সিদ্ধান্ত জারি করতে যাচ্ছে। সেটি হলো যে কুয়েতি নাগরিক এবং জিসিসি দেশগুলোর যে সকল অধিবাসীরা কুয়েতে অবস্থান করছে তাদেরকে 2025 সালের যে সকল ড্রাইভিং লাইসেন্সগুলো করা হবে সেগুলো 15 বছর মেয়াদি করা হবে, যেখানে প্রবাসীরা 5 বছর মেয়াদি পর্যন্ত ড্রাইভিং লাইসেন্স পাবে। অন্যদিকে বাণিজ্য মন্ত্রণালয় হতে সতর্ক বার্তা হিসেবে প্রকাশ করা হয়েছে যে কুয়েতির নাগরিক এবং প্রবাসীরা আসন্ন ঈদ সহ বিভিন্ন সময়ে অনলাইন কেনাকাটায় নিজেদের যে কার্ডগুলো ব্যবহার করে থাকে সেই কার্ড ব্যবহারে সচেতনতা অবলম্বন করতে হবে, সতর্ক থাকতে বলা হয়েছে। ডিজিটাল প্রতারকদের কাছ থেকে এই কার্ডগুলো নিরাপদ রাখতে অবশ্যই নিজ দায়িত্বে কেনাকাটা করুন। অপরিচিত ব্যক্তিদের কাছে ওটিপি কোড শেয়ার করা হতে বিরত থাকুন। এছাড়াও যে কোনো ধরনের লিঙ্ক ব্যবহারে অবশ্যই সতর্কতা অবলম্বন করুন। জানিয়ে দিচ্ছি সাহারি ও ইফতারের সময়সূচি। 24শে মার্চ 2025 রোজ সোমবার 24তম রোজার সাহারির সর্বশেষ সময় হলো ভোর 4টা বেজে 28 মিনিট এবং ইফতারের সময় হলো সন্ধ্যা 6টা বেজে 2 মিনিট। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।